আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। গত পর্বের ব্লগটা যেখানে শেষ করেছিলাম তার পরবর্তী অংশ থেকেই আজকের ব্লগটা শুরু করছি। ঢাকা থেকে বাসে করে এসে থেমেছি খুলনা শহরে ভোর 4টার দিকে। স্টেশন 4 নম্বর ঘাটে আসলে অপেক্ষা করছি, কারণ আমাদের মেইন গন্তব্যের যাত্রা এখান থেকেই শুরু হবে। আমাদের মেইন গন্তব্য আসলে সুন্দরবন। এটা যেহেতু আমাদের ফার্স্ট টাইম, আমি এবং আমার বাচ্চাদের, সেই সাথে হচ্ছে পরিবারের সবারই আসলে এটা ফার্স্ট টাইম, তার জন্য আমরা বেশ অনেকটা আমাদের মাঝে বেশ অনেকটা এক্সাইটমেন্টও কাজ করছিল। ছোট ট্রলারে করে আসলে এখান থেকে আমাদেরকে জাহাজে উঠিয়েছে। আর জাহাজে ওঠার পর রুম দেখে সব কিছু দেখে আমার কাছে আসলে এটাকে জাহাজ না বলে ছোটোখাটো একটা লঞ্চ বলতে ইচ্ছে করছে। আমি মনে হয় ভুল, এটা জাহাজ না, আসলে এটা একটা লঞ্চ হবে। যাই হোক, ট্যুরের শুরুতেই কিছুটা হতাশ হয়ে গেছি আসলে, কারণ যেমনটা আমাদেরকে দেখিয়েছিল আমরা যখন বুকিং করেছি তেমনটা আসলে ছিল না। যে এরকম পিকচার দেখে আমরা এসেছি ঠিক তেমনটা আসলে আমরা পাইনি। যেহেতু বাচ্চা নিয়ে এসেছি আর খুব অল্প সময়ের মধ্যেই আমরা প্ল্যানটা করেছিলাম, তার জন্য আমরা কতটা স্ক্যামের শিকার হয়েছি বা কি হয়েছি এইসব চিন্তা না করে আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমরা 3টা দিনই থাকবো, মানিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। কারণ এখান থেকে যদি ব্যাক করি তাহলে ওরা আমাদেরকে টাকাও ফেরত দেবে না, আর সেই সাথে হচ্ছে বাচ্চারাও আপসেট হয়ে যাবে আসলে। আর যেহেতু উঠেই পড়েছি আর কিছুই করার নাই, পড়ে চলে এসেছি যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর সেই সাথে সবাই একটু ফ্রেশ হয়ে নিয়েছি, যেহেতু বেশ অনেকটা পথ আমরা হচ্ছে বাসে করে জার্নি করে এখানে এসেছি। আমরা নাস্তা করতে চলে এসেছি, সেই সাথে এখানে হচ্ছে আমাদের যে ট্যুর গাইড সে আমাদেরকে ব্রিফিং করছিল কিভাবে আমরা যাব, কোথায় থামবো, এই সব কিছু। আমাদের প্রথম দিনের নাস্তায় ছিল লুচি, সুজি, সবজি আর ডিম। ক্ষুধার্ত ছিলাম এই জন্য কি না জানি না, তবে নাস্তাটা বেশ ভালো লেগেছে, খাবারগুলো ফ্রেশ ছিল, মজা লেগেছে। বর্তমানে আমরা এখন আছি আসলে ভৈরব নদীতে, পশুর নদী হয়ে সুন্দরবনে ঢুকবো। নাস্তা শেষ করে যথারীতি হচ্ছে একটু লাল চা নিয়ে শীতের মিষ্টি রোদ গায়ে মাখতে মাখতে আসলে বেশ এনজয় করছিলাম চারপাশটা।
হাই।
আপনি কোথায় আসছেন? ইনায়া কোথায় আসছেন?
সুন্দরবন।
সুন্দরবন। যদিও এর মাঝখানে অনেক কিছু দেখেছি, ব্রিফিংয়ে ট্যুর গাইড অনেক বলছিল কোনটা কোন জায়গা, আমার সব কিছু আসলে মনে নেই, তবে পরিবেশটা একটু অন্যরকম সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল চারপাশটা দেখতে আসলে। আমরা যে লঞ্চটাতে ছিলাম সবাই খুব ফ্রেন্ডলি ছিল, সবার সাথে পরিচিত নতুন নতুন মানুষের সাথে পরিচয় হওয়া এবং পরিবারের সাথে সময় কাটানো, বেশ ভালো উপভোগ করছিলাম আসলে আমরা চারপাশটা। এরপর বেশ কিছুক্ষণ সময় ঘুমিয়েও, মাঝে আবার কিছুক্ষণ সময় কিন্তু ঘুমিয়েও নিয়েছি, যেহেতু লং জার্নি করেছি, রাতে রাতে ঘুম হয়নি, তার জন্য বাচ্চা কাচ্চা নিয়ে একটু 2-2.5 ঘন্টার মতো আমি ঘুমিয়েও নিয়েছি, যাতে একটু ফ্রেশ ফিল করি।
এটা তো কাছে না, এটা নদীর এরপর থেকে আধা ঘন্টা 45 মিনিট হেঁটে হচ্ছে মেইন জায়গাটা। আর অনেকে মনে হচ্ছে যে এই যে কত দোকানপাট দেখছে, আসলে এগুলো দোকানপাট না, এগুলো হচ্ছে নদীর সাইডে, এই বাইরে হচ্ছে লোকালয়।
এরপর আমাদেরকে 12:30 1টার দিকে আবার ডাকা হয় লাঞ্চের জন্য, কারণ লাঞ্চ এর মধ্যে রেডি।
চিংড়ি মাছের লাউ, চিংড়ি মাছ তো নেই। হ্যাঁ, চিকেন।
হ্যাঁ, আপনার আমি দিচ্ছি, কোনটা দিব বলেন?
হ্যাঁ, মুরগি আছে। হ্যাঁ,
হ্যাঁ, বন ফ্রিজ অবশ্যই আছে, বন ফ্রিজ আছে। ম্যাম ভর্তা দিই? ভর্তা দিব?
কারণ আমরা দুপুর ঠিক একটাই লাঞ্চটা করে আমরা আমাদের প্রথম লাঞ্চটা করে আমরা নামবো আমাদের ফার্স্ট যে স্টপেজ সেখানে। তো দুপুরের লাঞ্চে আমাদের ছিল সাদা ভাত, লাউ চিংড়ি, ফাইসা মাছ, চিকেন, ডাল। দুপুরের খাবারটাও বেশ ভালো ছিল, ফ্রেশ ছিল, মজার ছিল। স্পেশালি হচ্ছে ফাইসা মাছটা, কারণ এটা আমার ফার্স্ট টাইম খাওয়া। তারপরে আমি অবশ্য জানতে পেরেছি যে এটা খুলনার বেশ পরিচিত একটা মাছ। সে লাঞ্চ শেষ করার পর একটা জায়গায় আমাদের লঞ্চ থামানো হয়। আমাদের প্রথম যে স্টপেজ আন্দারমানিক, চলে এসেছি আমরা লাঞ্চ করতে করতে। এখানে আমরা এখন নামবো এবং নেমে চারপাশটা দেখব।
হ্যালো হ্যালো, হ্যাঁ, চলো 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 চলো।
করো।
মা ওটা ইয়ে করো, মা ইয়ে খুলে ফেলো, মা গরম লাগবে তো, মাথা।
তো আমাদেরকে প্রথমে আসলে ছোট একটা ট্রলারে করে আমাদেরকে বনের ভিতর দিকে নিয়ে যাওয়া হয়। এটা দেখতে আমাদের বেশ অনেকটা হাঁটতে হয়েছে। ছোটোবেলায় বিজ্ঞান বইয়ে যেটা পড়েছিলাম, ঘন শ্বাসমূলযুক্ত ম্যানগ্রোভ উদ্ভিদ, সুন্দরী, গোলপাতা, গেওড়া গাছ, এইসব কিছু আসলে এত বড় হয়ে আমরা এখন দেখতে পেলাম। বেশ অনেকক্ষণ হেঁটে প্রায় 1-1.5 ঘন্টার মতো হাঁটাহাঁটি করে আমরা আসলে, যদিও আমাদেরকে এখানে বলা হয়েছিল যে গানম্যান আমাদের সাথে থাকবে এবং আমরা এখানে বাঘ দেখতে পারবো, বেশ 1-1.5 ঘন্টা আসলে হাঁটাহাঁটি করে আমরা কোনো বাঘ আসলে দেখতে পাইনি। তবে হ্যাঁ, আমরা হচ্ছে পায়ের ছাপ একদম ফ্রেশ দেখতে পেয়েছিলাম এখানে। বাঘ দেখার আসলে খুব একটা ইচ্ছাও ছিল না, তবে যা দেখতে পেয়েছি এটাই খুশি।
এরপর এখানে হরিণ দেখেছি, এখানে ওয়াচ টাওয়ার ছিল, সেখানে উঠেছি, চারপাশটা দেখে বেশ কিছু ছবি তুলে ফ্যামিলির সাথে আমরা আবার আমাদের লঞ্চে ব্যাক করেছি। আমরা আমাদের জাহাজে ফিরে বিকেলে সূর্য অস্তটা দেখেছি। মা মেয়ে একদম কনকনে ঠান্ডা, এত ঠান্ডা ছিল, তারপরও না দেখতে বেশ ভালো লাগছিল, মানে রুমে যেতে ইচ্ছে করছিল না। আমি জাহাজের ঢেকে বসে ছাদের উপরে বসে ইনায়া আর আমি মিলে আরামসে, একদম কোনো চিন্তা নাই, কোনো অফিসের ঝামেলা নাই, বাসায় কি রান্না করব কিচ্ছু নাই, সুন্দর মতে আমরা মা মেয়ে হচ্ছে সূর্য অস্ত দেখেছি। এত ভালো লাগছিল, একদম যতক্ষণ পর্যন্ত দেখা গিয়েছে আমরা এক পলক মনে হয় বসে বসে দুজন দেখেছি। আর এই সময়টাতে না কারো ফোনে নেটওয়ার্ক ছিল না, ঠিক এই সময়টা থেকে আমাদের কারো ফোনে আসলে নেটওয়ার্ক ছিল না, একদম নেটওয়ার্কের বাইরে ছিলাম আমরা। এরপর আমাদের বিকেলের নাস্তা দেওয়া হলো। বিকেলের নাস্তায় ছিল স্যুপ, যেহেতু কনকনে ঠান্ডা স্যুপটাও খারাপ লাগেনি, ভালোই লেগেছে। সাথে পাকোড়া ছিল।
এই লঞ্চ খালি ভাই, এই লঞ্চে একটা পাবলিক নেই।
যেহেতু প্রচুর ঠান্ডা ছিল আসলে, তো রাতে ডিনার শেষ করে আমরা একটু আর্লি নাইটেই ঘুমিয়ে যাই, কারণ পরের দিন খুব সকালবেলায় আসলে আমাদের ওঠার প্ল্যান ছিল। আমাদেরকে বলেছিল আমরা 4টা 4:30টার মধ্যে বের হয়ে যাব, ছোট ছোট ট্রলারে করে আমাদেরকে আসলে নিয়ে যাবে। এই সময়টা বেশ মানে আমার কাছে একটু ভয় ভয় লাগছিল। আমার কাছে কেন জানি মনে হচ্ছিল চারপাশে এত অন্ধকার, যদি কোনো জলদস্যুর কবলে পড়ি, এমন একটা চিন্তা কেন জানি আমার কাছে মানে হুট করে চলে এসেছে। যাই হোক, ওখান থেকে আমরা নেমে বেশ অনেকটা পথ আসলে হেঁটেছি, আমাদেরকে অনেকটা পথ হাঁটতে হয়েছে, কারণ আমাদের আজকের প্রথম গন্তব্য ছিল হচ্ছে জামতলা ওয়াচ টাওয়ার। এখানে আমরা গিয়েছি এবং এইখানে গিয়ে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের দুই গর্ব আসলে, সুন্দরবন এবং বঙ্গোপসাগরের মিলনস্থল।
আমাদের টিমের নাম হচ্ছে রয়্যাল মিশন। রয়্যাল মিশন বলে আমি ডাক দিব, রয়্যাল মিশন। বাঘ মামার কথা মনে রাখবেন, রয়্যাল মিশন। আমরা খুব স্লোভাবে উঠবো, যেহেতু প্রচুর লোক নামতেছে এখানে, কেউ তাড়াহুড়া করবো না। আমরা নামার পরে আমরা সর্ব
আমরা সবাই হাঁটতেছি একটাই উদ্দেশ্যে, ওটা কি সানরাইজ দেখা নাকি?
যাও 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 যাও, দেখতেছি।
45 মিনিটস। ভোর 5টায় রওনা দিছি আমরা, এখন 6টা বাজে।
আমরা বেশ সবাই বেশ এনজয় করেছি এই জায়গাটা, দেখেছি সানরাইজ দেখে। তবে আমার কাছে মনে হয়েছে এখানে সময়টা আসলে খুব কম দিয়েছে। আমার কাছে মনে হয়েছে এত মানে সবাই তো এসেছে, অনেক মানুষ, সবাই যখন কথা বলছিল তখন আমি সাগরের গর্জনটা শুনতে পাইনি ঠিক মতো। আমার কাছে মনে হয়েছে কিছুক্ষণ এখানে বসে নীরবে যদি একটু সাগরের গর্জনটা উপভোগ করা যেত তাহলে আরও বেশি ভালো লাগতো এই জায়গাটা। তারপরও যা দেখেছি আলহামদুলিল্লাহ, যতটুকু দেখেছি যতটুকু এনজয় করেছি বেশ ভালো লেগেছে। এরপর আমরা এই যে বললাম এখানে খুব বেশি একটা সময় আমাদের দেয়নি, তারপর আমরা আবারও হেঁটে হেঁটে ব্যাক করেছি, কারণ আমাদের আরও একটা গন্তব্যস্থল ছিল। আর এই যে আমার উমাইজা বুড়ি পুরাটা সময় কিন্তু কুলে ঘুমিয়েছে, তো কি করব বেচারা, ও আর জাগেনি। মাঝখানে ওর দাদা হচ্ছে একটু জাগানোর চেষ্টাও করেছিল।
পুরো সুন্দরবনে শুধুমাত্র এই একটা পাখির ডাক আমি শুনতে পেলাম লাস্ট টু ডেইজে। আশ্চর্যজনকভাবে সুন্দরবনে এত বেশি পাখির ডাক নাই। এখানে কি পাখি নাই নাকি আমি জানি না। শুধু আজকে সকালে এই একটা পাখির ডাকই শুনতে পেলাম, গতকাল তো কিছুই শুনতে পাইনি। আর ওই যে ইনায়া, বাবা মা আর উমাইজা হচ্ছে যাচ্ছে। আমরা এখন ব্যাক করছি। 45 মিনিটসের রাস্তা ধরে হেঁটে এসে সানরাইজ দেখলাম, দেখে আবার হচ্ছে আমরা ব্যাক করছি। ভালো লাগছে সকালবেলায় পাখির ডাকটা শুনতে। জঙ্গল, একটা বেজি, বেজি দেখছো? একটা বেজি ছিল না কাঠবিড়াল ছিল? বেজি না?
দেখতে পাই না এখনো।
ওই যে, ওই যে দেখছো, ওটা কি কাঠবিড়ালি নাকি?
না, কাঠবিড়ালি।
কাঠবিড়ালি না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওই যে, ওই যে
সুন্দরী কাঠবিড়ালি, বানর, ছোট বানর। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, এই দেখো কেমন কাঠবিড়ালি দেখো।
আসো আসো আসো।
গাছগুলো একটু অন্যরকম, অনেক গাছ কেটে ফেলেছে, এই যে গাছ কেটে কেটে রেখে দিয়েছে, অনেক গাছ কেটে আসলে ফাঁকা ফাঁকা করে ফেলেছে। সকালবেলা যখন আমরা অন্ধকার ছিল তখন এটিতে হেরে গিয়েছি, বুঝতে পেরেছো? আর এটা কত গভীর দেখছো, ভিতরে আমরা কিছু দেখতে পাচ্ছি না। আর দেখো একটা জিনিস দেখো, ওই প্রত্যেকটা গাছের গোড়ায় ছোট ছোট, এটা কি জানো? শ্বাসমূল, এটাই গাছে।
তো যাওয়ার পথে হচ্ছে বেশ কিছু বানর দেখেছি, দূরে দূরে হরিণ দেখেছি, একদম অনেক ভেতর দিকে হরিণও দেখেছি আমরা, বানর দেখেছি। তবে আমরা যেহেতু মানুষরা চলাফেরা করছিলাম, অনেক কথাবার্তা বলছিলাম, তার জন্য ওরা হচ্ছে খুব কাছে একটা আসেনি।
হ্যালো। দেখো বানর, ওই যে দেখছি না, দুইটা বানর। Can't you see? দেখেছো? ওই দেখো, ওই যে ভিতরে ঢুকে যাচ্ছে বানর, দেখেছো বানর? আর একটা সামনে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে এরপর আমরা ট্রলার আবার হচ্ছে ছোট ট্রলারে করে আর একটু সামনের দিকে যাই। একটা বাদামতলা সি বিচ বলেছিল, ওই দিকটাতে গিয়েছি এবং ওখানে গিয়েও আমরা দেখতে পেয়েছি হরিণের পাল দেখতে পেয়েছি। আর
যদি দেখি যে সিঁড়িতে অনেক ভিড়, তখন আমরা এখান থেকে উঠবো। এখন আমরা সিঁড়ি ফাঁকা বলে সিঁড়ি থেকে উঠতেছি।
এখন আমরা আছি হচ্ছে কটকা অভয়ারণ্য কেন্দ্র।
ক্যামেরায় ক্যাপচার করেছিলাম, ওটাও খুব সুন্দর ছিল। ইনায়া ওখানে অনেক মজা করেছিল, ঝিনুক কুড়িয়েছে, ছবি তুলেছে।
এটা হচ্ছে।
কিন্তু আনফর্চুনেটলি আমার ওই জায়গাটা কিছু একটা হয়েছে আমার ক্যামেরায়, আমি ওইটুকু নষ্ট হয়ে গেছে বা আমি নিতে পারিনি। যদি চেষ্টা করছি, যদি পারি তাহলে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এরপর আমরা আমাদের লঞ্চে ফিরে আসি। সকালের নাস্তায় ছিল ডিম ভুনা, বেগুন ভাজা আর একটা মরিচের আচার আর খিচুড়ি। এত বেশি মানে অনেক বেশি হাঁটাহাঁটি করে আর সেই সকালে উঠে গেছি আমরা শুধু চা আর বিস্কিট খেয়ে, যার কারণে হচ্ছে এত ক্ষুধার্তও ছিলাম, মনে হচ্ছিল ঘাপুস ঘুপুস করে সবাই খাচ্ছি আর বেশ ভালো লেগেছিল। এই ছিল আমার আজকের ব্লগ। আমি পরবর্তী ব্লগে আমার সুন্দরবন ট্যুরের বাকি অংশটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।